নমস্কার, আজকে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের জন্মছক। বিশেষ করে জন্মছকে যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মছকে যে চন্দ্রভঙ্গ কালসর্প যোগ ছিল, সেই কালসর্প যোগটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, শ্রীকৃষ্ণের জন্মছকে কৃষ্ণপক্ষে জন্ম, অষ্টমী তিথিতে, রাশি হচ্ছে বৃষ রাশি, লগ্ন বৃষ, বর্ণ শূদ্র, নক্ষত্র রোহিণী এবং গণ হচ্ছে নরগণ। যাদের রোহিণী নক্ষত্রে জন্ম হয় তারা কিন্তু সবসময় সেজে গুজে থাকতে ভালোবাসেন, যারা এই রোহিণী নক্ষত্রে জন্ম হয়। তো আমি এই যে শ্রীকৃষ্ণের জন্মছকটা পেয়েছি, এর কিন্তু নেট থেকেই পেয়েছি। এর মধ্যে আমি কোনো জন্ম নক্ষত্র কিন্তু খুঁজে সেরকম পাইনি বা বুঝতে পারিনি। তো এর সাথে ভগবান শ্রীকৃষ্ণের জন্মছকটা এই ছকের সঙ্গে আজকে মেলাবার চেষ্টা করব। তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মছকে দেখুন, এই পাশে এখানে রাহু, এখানে কেতু, এখানে 1 2 3 4 এই পাঁচটা ঘরের মধ্যে একমাত্র চন্দ্র আছে, এখানে চন্দ্র আছে। তাহলে রাহু কেতুর এক সাইডে যখন কোনো গ্রহ থাকে না তখন আমরা কালসর্প যোগ বলি, যখন একটা গ্রহ থাকে তখন আমরা বলি অর্ধ কালসর্প যোগ। তো এই ছকের মধ্যে এইটা হচ্ছে অর্ধ কালসর্প যোগের ছক দেখাচ্ছে। তো এখানে এই কালসর্প দোষের সমস্ত অশুভ ফলগুলো কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ করতে হয়েছে। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান তার মন তার মান ছোট করে ব্যাসদেব লিখতে যেও কিন্তু অনেক জায়গায় আটকে গেছেন। তো তিনি তার যে অশুভ ফলগুলো ওনার জন্মছকে দেখা দিয়েছিল সেগুলোকে তিনি সুন্দরভাবে শ্রীকৃষ্ণের লীলা বলে কিন্তু উল্লেখ করেছেন। তো কালসর্পদোষের জাতক জাতিকারা সব কিছুই প্রাপ্তি হয়, কিন্তু কিছুটা বাধা বা বিলম্বের মধ্যে দিয়ে হয়, একটু দেরিতে হয়। শ্রীকৃষ্ণের জন্মকাহিনী আমরা সবাই মোটামুটি কিন্তু জানি, তবু সংক্ষেপে একটু বলি। তো শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন দৈবকীর কোলে, তখন মথুরাতে দেবতাগণ কিন্তু পুষ্পবৃষ্টি করেছিলেন। আর ওই সময় নবগ্রহ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করতে আসেন। তো তারা বলেন যে ভগবান, যে আপনার ইচ্ছাতেই তো আমাদের সৃষ্টি, আর আপনার সময় মধ্যে আমরা কিন্তু ঘুরে বেড়াই বা আকাশে থাকি। তাহলে আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন ওই টাইমে চন্দ্রভঙ্গ কালসর্পযোগ দেখাচ্ছে, তাহলে আমরা আপনার ক্ষেত্রে কি করে এই অর্ধ কালসর্পযোগের মানে ফলাদেশ করবো, অর্ধ কালসর্পযোগের খারাপ ফলগুলো আপনাকে দেব। তখন কিন্তু শ্রীকৃষ্ণ হেসেছিলেন এবং বলেছিলেন যে আমার মায়াতে আপনারা নিজেরাই ভুলে যাবেন যে আমি ভগবান শ্রীকৃষ্ণ। আর উনি যখন মর্তে জন্মেছিলেন, এসেছিলেন, তখন মানুষ রূপে এসেছিলেন। তারা খাওয়া, ঘুমানো বা সাধারণ পাঁচটা মানুষের যা নিয়ম, সেই নিয়মগুলো কিন্তু ওনার ক্ষেত্রে সমস্ত কিছুই প্রযোজ্য হয়েছিল। এবং সেই জন্য ভগবানের শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করলেন তখন চন্দ্রভঙ্গ কালসর্প যুগে যা যা অশুভ প্রভাব সেগুলো কিন্তু শ্রীকৃষ্ণের কাছে এসেছিল। এবং যাতে শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ এই কালসর্প যোগ নিয়ে ভয় না পায়, সেই জন্যই হয়তো ভগবান শ্রীকৃষ্ণ এই অর্ধ কালসর্প যোগ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। যাই হোক, আজকে আমরা এই অর্ধ ছকটার সাথে অর্ধ কালসর্প যোগ বা তার জীবন কাহিনী কিছুটা মেলানোর চেষ্টা করব। দেখুন, তো এই জন্মছকে লগ্ন হচ্ছে বৃষ লগ্ন। তাহলে বৃষ লগ্ন অধিপতি হচ্ছে শুক্র। তো এখানে শুক্র আছে কিন্তু তৃতীয়। তো শুক্র যেসব জাতক জাতিকা শুক্র জন্মছকে জন্মের লগ্নের কারক গ্রহ শুক্র হয়, অর্থাৎ যারা শুক্রের জাতক হয় তারা কিন্তু দেখতে সুন্দর হয় বা তারা খুব ফিটফাট থাকতে ভালোবাসে, ভালো খাবো, ভালো পরবো ভালোবাসে, সমস্ত কিছু কিন্তু ভালোবাসে। কিন্তু শুক্রের জাতক জাতিকারা এদের গায়ের রঙ কিন্তু ফর্সা হওয়া উচিত। কিন্তু উল্টো দিক থেকে শনি এই লগ্নকে দৃষ্টি দেওয়ায় তাহলে শনি ঠাকুরের গায়ের রং হচ্ছে খানিকটা কালো বা কল্পনা করা হয়, সেই জন্য গায়ের রঙটা ওনার কিছুটা কালো, এরকম একটা অনুভব করা যায়। যে যেহেতু শনির দৃষ্টি আছে, তাহলে দেখতে শুক্রের কারণে দেখতে সুন্দর, কিন্তু শনির দৃষ্টি দেখায় গায়ের রঙটা চাপা। দ্বিতীয়ত এখানে মঙ্গল শুক্র রাহুর একটা কানেকশন আছে। এই মঙ্গল শুক্র রাহু যাদেরই জন্মছকে থাকে তাদের কিন্তু জীবনে একটা প্রেমের ব্যাপার কিন্তু থাকে এবং সেটা একটু মানে কি বলবো, তারা একটু বেশি রোমান্টিক হয় বা তাদের প্রেমের ব্যাপার কিন্তু সবসময় থাকবে। আর এই শনি, এটা আমরা সপ্তম স্থান জন্মছকে, এটা হচ্ছে বিবাহের কারক স্থান। তাহলে শনিচন্দ্রের একটা বীজযোগ থাকার কারণে বা মঙ্গল এখানে নিচ্চস্থ থাকার কারণে, এর সপ্তমপতি অধিপতি হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল এখানে নিচ্চস্থ, তাহলে বিবাহ কারক গ্রহ নিচ্চস্থ এবং শনিচন্দ্রের বীজযোগ। তাহলে এক্ষেত্রে শ্রীকৃষ্ণের বিবাহিত জীবন যে খুব একটা সুন্দর ছিল না সেটা কিন্তু বলাই যায়। আর চতুর্থ স্থানে বৃহস্পতি রবি আছে, দুটোই ভালো। তাহলে শ্রীকৃষ্ণের জন্মছকে বন্ধুভাগ্য কিন্তু খুবই ভালো ছিল। আবার এখানে যে জন্মছকে রবি স্ট্রং এবং বুধ ভালো জায়গায় আছে, তাহলে যথেষ্ট উনি বুদ্ধিমানও ছিলেন। এই বুধ এবং রবির কারণে যথেষ্ট তিনি বুদ্ধিমানও ছিলেন এবং বৃহস্পতি চতুর্থে থাকায় এখানে বুদ্ধির জায়গাও কিন্তু ভালো। আচ্ছা, এইবারে জন্মছকে যে যে জিনিসগুলো হয়নি তার কারণগুলো হচ্ছে, দেখুন এই চন্দ্রভঙ্গ কালসর্পযোগের জন্যই জন্ম হয়েছিল কিন্তু কারাগারে, আর জন্মের পরেই পিতার থেকে দূরে থাকা, আবার জলপথে যাওয়ার সময় বাসুদেবের সর্পদর্শনের ভয়ে বাবার কোল থেকেই কিন্তু পড়ে যাওয়া, কিন্তু আয়ু থাকায় কিন্তু আবার তাকে খুঁজেও পাওয়া যায় এবং নতুন পিতা নতুন মাতা হয়। আবার শিশুকালে বা ছোটোবেলায় কিন্তু অনেকগুলো বিপদেও কিন্তু তিনি পড়েছিলেন। যেমন আমরা যে পুতনা রাক্ষসীর গল্প শুনি বা শকটাসুর, অঘাসুর, বকাসুর, এদের দ্বারা কিন্তু তিনি আক্রান্ত হয়েছিলেন। তাহলে এটা কিসের জন্য হয়েছিল? কিন্তু এই কালসর্পযোগের জন্যই বলা হয়ে থাকে। বুদ্ধি ভালো হলেও কিন্তু পড়াশোনা কিন্তু সেরকম হয়নি। আর ছোটোবেলায় কুবালয় হাতি, চানুর, মুষ্টিক বিভিন্ন পালনের সঙ্গে কিন্তু তার যুদ্ধ হয়েছিল, সেটাও কিন্তু এই কালসর্পযোগের কারণে মনে করা হয়। এরপর বিবাহ হয়, কিন্তু এখানে শনিচন্দ্রের বীজযোগ থাকায় বিবাহিত জীবনে খুব ভালো ছিল তা কিন্তু নয়। যদুবংশে জন্ম, কিন্তু বড় হলো কোথায়? ঘোষ বংশে। কিন্তু লেখাপড়া না থাকায় সেরকম ভালো মেয়েও কিন্তু যোগাযোগ হয়নি। তো উনি জোর করে রুক্মিণীকে বলপূর্বক তুলে নিয়ে এসে কিন্তু বিয়ে করেছিলেন। আর এটা ছিল কিন্তু তার প্রথম বিবাহ। এবং দ্বিতীয় বিবাহ হয় যখন জাম্বুবানের সঙ্গে শ্রীকৃষ্ণ মারামারি করেছিলেন এবং জাম্বুবানকে হারিয়ে দেন, তখন তার কাছ থেকে বিভিন্ন মণি রত্ন মণি সব কেড়েও নিয়েছিলেন। তখন জাম্বুবান উপায় না দেখে বন্ধুত্ব করার জন্য জাম্ববতীর সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন। তাহলে এখানে বিবাহিত জীবন যে খুব ভালো নয় বা একের অধিক বিয়ে বলতে পারেন, তাহলে এটা কিন্তু হয়েছিল এই বিবাহকারক গ্রহ মঙ্গল এখানে কর্কটে নিচ্চস্থ হয়, নিচ্চস্থ থাকায় এবং এখানে শনির দৃষ্টি থাকায় আর বিবাহিত জীবন কিন্তু তার ভালো হয়নি। বা রাহুর উল্টা দিক থেকেও দৃষ্টি কিন্তু এই সপ্তম স্থানের উপরেই আছে। দেখুন 1 2 সপ্তম অষ্টম নবম, 1 2 3 4 5 6 7 8 9, এখানেও কিন্তু রাহুর দৃষ্টি আছে। তাহলে এখানে কিন্তু এই শনি মঙ্গল রাহুর কানেকশনে কিন্তু এখানে বিবাহিত জীবন কিন্তু ভালো হয়নি, এই জন্যই তিনি একের অধিক বিয়েও করেছিলেন। আবার শেষের দিকে, জীবনের শেষের দিকে যদুবংশ শেষ হয়ে যাওয়া বা কৃষ্ণের বংশ যেভাবে শেষ হলো সেটাও কিন্তু খুব সুন্দর জায়গায় ছিল নি। আবার নিজের মৃত্যুটাও কিন্তু একটু অস্বাভাবিক টাইপেরই ছিল, কারণ কৃষ্ণের পা লাল দেখে ব্যাধ শিকার করতে যে তীর ছুঁড়ল, সেই তীর ছুঁড়ে পায়ের থেকে রক্ত পড়ে উনি মারা গেলেন। এটা মৃত্যুটাও যেন এটা অন্যরকম মৃত্যু, কেন উনি যুদ্ধক্ষেত্রে মারা যেতে পারতেন বা কোনো রোগে মারা যেতে পারতেন বা স্বেচ্ছায় মৃত্যুবরণ হতো, কিন্তু মৃত্যুবরণটাও হলো এটা অস্বাভাবিকভাবে। তো এগুলো সব কিছুই মনে করা হয় কিন্তু এই অর্ধ কালসর্পযোগের জন্য।
তাহলে শ্রীকৃষ্ণকে তাহলে উনি তো মানবরূপে জন্মগ্রহণ করেছিলেন, তাহলে উনার তো কালসর্পযোগকে উনি কাটাননি, কিন্তু কালসর্পযোগ উনি কাটিয়েছিলেন। প্রথমত প্রথম জীবনে কাটিয়েছিলেন সন্দীপন মুনির কাছে, তিনি তার কালসর্পযোগ কিন্তু কাটিয়েছিলেন। তো এখানে কালিয়ানাগ অর্থাৎ কালিয়া অর্থ কথার অর্থ হলো কাল, আর নাগের অর্থ হলো সর্প। এই কালসর্পদোষ কাটানোর ব্যাপারে ব্যাসদেব কিন্তু উনি ভালোভাবে উল্লেখ করেছেন তার কালিয়ানাগ দমন বইতে। তো এখানে কালসর্পদোষ কাটানোর সময় একটা সাপ দিতে হয় ব্রাহ্মণকে, আর একটা সাপ দিতে হয় শিব ঠাকুরের ওখানে, শিব ঠাকুরের কাছে, আর একটা কিন্তু কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিতে হয়। কিন্তু সন্দীপন মুনির কাছে আশ্রমে যখন সন্দীপন মুনির কাছে উনি কাটান, যখন আশ্রমে ছিলেন সবই করেছিলেন, কিন্তু তার সাথে তার ছোটোবেলাটা কিছুটা হলেও ওই জন্য ভালো গিয়েছিল। আর তো বাল্যকালে বা ছোটোবেলায় এই দোষ কাটানোর ফলে তিনি কিন্তু এই যে পুতনা বা যে রাক্ষস দ্বারা উনি আক্রান্ত হয়েছিলেন সেগুলো কিন্তু তিনি উদ্ধার কিন্তু পেয়েছিলেন। আর বিভিন্ন অসুর কর্তৃক যে তার আক্রমণ হয়েছিল সেগুলো কিন্তু তিনি রুখতে পেরেছিলেন। আর বন্ধুভাগ্য ভালো, চতুর্থ বৃহস্পতি রবি থাকায় বন্ধুভাগ্য ভালো। আর এখানে তার গোপের বালক বালিকাদের সঙ্গে তার বন্ধুত্ব হয়েছিল ভালো, এবং এখানে রাধিকার সাথেও প্রেমের জায়গা, পঞ্চমে বুধ, তাহলে রাধিকার সাথেও প্রেমের জায়গা কিন্তু ভালো, মানে ভালো জায়গা, প্রেমের জায়গাটা যথেষ্ট মানে ভালো ছিল। তো মথুরা যাওয়ার আগে আরেকবার হয়তো যদি কালসর্পদোষ কাটাতেন তিনি, তাহলে হয়তো কিছুটা বিপদ কমতো, তাহলে তো বিবাহটা কিছুটা স্বাভাবিক হতে পারতো, বা মৃত্যুর আগে কাটালে হয়তো মৃত্যুটা এভাবে হতো না, অন্যভাবে মৃত্যু হতো। তো এইভাবে যে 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 ঘটনাগুলো জীবনে ঘটেছে সেগুলো কিন্তু ভাবা হয় যে ভগবান শ্রীকৃষ্ণের কালসর্প যোগের কারণেই এগুলো কিন্তু হয়েছে। তো যাদের জীবন জন্মছকে এরকম কালসর্প যোগ থাকবে, অর্ধভঙ্গ কালসর্প যোগ বা পূর্ণ কালসর্প যোগ থাকবে, তাদের কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। তারা যদি শ্রীকৃষ্ণের চরণে সমস্ত কিছু সমর্পণ করে সৎ পথে থাকেন, তাহলে কালসর্প যোগে ভয় পাওয়ার কিছু নেই। তো প্রত্যেকেই উচিত, যেহেতু শাস্ত্রে উল্লেখ আছে, তিনবার কালসর্পযোগ কাটানো উচিত, জীবনে অন্তত তিনবার কালসর্পযোগ কাটিয়ে নেওয়া উচিত। তো কালসর্প কাটার সময় একটা সাপ ব্রাহ্মণদের, আর একটা সাপ শিব মন্দিরে, আর একটা সাপ যে কোনো নদীর প্রবাহমান জলে ভাসিয়ে দেওয়া উচিত। তো মাঙ্গলিকের যেমন বলা হয় যে ছেলে যদি মাঙ্গলিক হয় তাহলে মেয়েও মাঙ্গলিক হলে বিবাহিত জীবন ভালো হয়, সেরকম এমন কোনো ব্রাহ্মণকে দিয়ে কালসর্পযোগ কাটাতে হবে যে ব্রাহ্মণেরও কিন্তু কালসর্পযোগ আছে। এরকম ব্রাহ্মণ দিয়ে যদি কালসর্পযোগ কাটানো হয় সেক্ষেত্রে কিন্তু ভালো কালসর্পযোগের প্রতিকার পাওয়া যায়। তো এইভাবে সেক্ষেত্রে কিন্তু ভালো কালসর্পযোগ কাটবে, ব্রাহ্মণেরও কালসর্পযোগ থাকবে এবং সেই ব্রাহ্মণ কালসর্পযোগের প্রতিকার করবে তন্ত্রময়, তাদের কিন্তু কালসর্পযোগের উপকার পাওয়া যায়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মছকের আমরা কিছুটা হলেও মিলাতে পারি যে আমরা যে জন্ম শ্রীকৃষ্ণের যে জন্ম কাহিনী বা যে জীবন কাহিনী আমরা শুনে থাকি তার সঙ্গে এই ছকটা কিন্তু এইভাবে অনেকটা মেলানো যায়। নমস্কার।